আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো যে জিমেল আইডির পাসওয়ার্ড ভুলে গেলে পরে করণীয় কী বা কী করবেন সেটাই আমি আপনাদের বলবো বা দেখাবো। তার জন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সবার প্রথমে যে কাজটি করবেন, আপনারা হয়তো জিমেল আইডির পাসওয়ার্ড মনে নেই বা ভুলে গিয়েছেন, তার জন্য আপনাদের সবার প্রথমে জিমেলের অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। এই জিমেল অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। ওপেন করার পরে এবার যে জিমেল আইডিটি ওটা আপনাদের এখানে সিলেক্ট করতে হবে। যেহেতু আমার আগে থেকে সিলেক্ট আছে, এই ওপর দিকে প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখবেন ম্যানেজ your Google account বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। এবার যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এরকম ইন্টারফেস কিন্তু দেখতে পারবেন আপনার জিমেলের। এবার এখানে কি করবেন, এখানে সাইডে স্ক্রল ডাউন করবেন, করার পর এখান থেকে দেখতে পারবেন এখানে সিকিউরিটি সেটিংস, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর একদম নিচের দিকে একটু আসবেন, আসার পর এখান থেকে দেখতে পারবেন পাসওয়ার্ডের অপশান, এই অপশানে ক্লিক করে দেবেন। এবার এই অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনাদের কী দেবে সেটাও আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি। এবার আপনাদের এখানে এরকম ইন্টারফেস দেবে। এখানে সিকিউরিটির জন্য আপনাদের স্ক্রিন লক বা আপনাদের যেই প্যাটার্ন বা আপনাদের যেটা রয়েছে স্ক্রিন লকের ওটা দিয়ে দেবেন। আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এটা কিন্তু আনলক করে নিচ্ছি। তারপর দেখতে পারবেন এইরকম একটি ইন্টারফেস কিন্তু আপনাদের দেখাবে। এবার এখানে আপনাদের পাসওয়ার্ড দিতে বলবে, যেহেতু আমি নতুন পাসওয়ার্ডটি দিচ্ছি তারপর দেখাচ্ছি। এবার পাসওয়ার্ডটিকে যখনই দেবেন, দেওয়ার পর এখানে সিম্পলভাবে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন, তারপর দেখতে পারবেন আপনাদের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে এবং এখান থেকে দেখতে পারবেন আপনাদের সাকসেসফুলি কিন্তু এটা ঠিক হয়ে যাবে। আপনাদের যে সমস্যাটি হচ্ছিলো যে আপনার পাসওয়ার্ড মনে নেই বা পাসওয়ার্ড আপনারা ভুলে গেছেন, তাহলে কিভাবে আপনারা আবার চেঞ্জ করবেন বা কিভাবে রিসেট করবেন পাসওয়ার্ড সেটাই দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।